হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব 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 ভালো আছো, আর তোমাদের ভালোবাসাতে আমরাও সবাই খুব ভালো আছি। তো তোমাদের সামনে এসে গেছে একটা নতুন ছোট্ট একটা নতুন ভিডিও নিয়ে। সবাই ভিডিওটা দেখো আর কেউ স্কিপ করো না ভিডিওটা, ছোট্ট ভিডিও একটু সবাই দেখো। হ্যাঁ, প্রথমেই রোজ দিনের মতন আজও একই কথা বলবো যে আমি কিন্তু ঠিক মতো গুছিয়ে কথা বলতে পারি না, ঠিক মতন পারি না, তো তোমরা তবুও একটু দেখো। আমি রোজ দিন ভিডিও দিতে বলছে, রং ভিডিও কী ভিডিও দেবো কিছুই বুঝতে পারি না। বাইরেও তেমন তো কোনো জায়গায় একটা যাওয়া হয় না ঠিক মতো, ঘরের মধ্যেই থাকি, তো ভিডিওটা দেবো কিভাবে? তো রোজের মধ্যে যেটুকুনি সম্ভব সেটা দেওয়া মানে দেখানোর চেষ্টা করেছি। তোমরা মোটামুটি সবাই এখন জানো যে আমরা একটা ছোট্ট দোকান রয়েছে, তো দোকানে সকালবেলা কী কী বাজার এসেছে সেটাই একটু তোমাদের সাথে শেয়ার করলাম আজকে। তো আগে দেখেছো টমেটো ছিল, কাঁচা লঙ্কা ছিল, শুকনো লঙ্কা, এটা এখন আছে নুন আছে, বিস্কুট গুঁড়ো, এটা বাদাম, তারপরে আর অনেক কিছু রয়েছে, চালের গুঁড়ো রয়েছে, আর একটা ছোট্ট জিরের গুঁড়োর প্যাকেট ছিল, ওটা আমার উপরে রাখা ছিল, ব্যাগের মধ্যে পড়ে গেছে। তো এই ছিল বাজার। আর এটা হচ্ছে কাঁচা লঙ্কা, ওটাও টমেটো, বেগুন, এগুলো কালকের দোকান থেকে সব ফিরেছে, তো ওগুলো রয়েছে। আর এখানে দেখছো বেগুন, বাপরে কী দাম কী দাম, এখানে একশো টাকা কিলো বেগুন। তো বেগুন নিয়ে এসছে। আর ফুলকপি যে দেখছো, ফুলকপি দাম পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা পিস এখন ফুলকপি। তো আছে পাঁচটা ফুলকপি আছে ওর মধ্যে, আর বেগুন আছে। তো যাই হোক, জিনিসপত্রের প্রচুর দাম, টমেটোর দাম তো এখন প্রায় আশি টাকা নব্বই টাকা। আর এটা দেখো পেঁয়াজ, পেঁয়াজ আমি ছাড়িয়ে রেখে দিয়েছি দোকানের জন্যই, এটাকে এখনও কাটা হয়নি, ওটা ধুতে হবে তারপরে কাটতে হবে, তো এখন সময় লাগবে, ওর জন্য আমি ছাড়িয়ে রেখেছি। সকালবেলা সবে কাজ শুরু করেছি এখন, তো এখন ধোয়া হয়নি কিছু। তো এই যে দোকানের জিনিস যা যা রয়েছে দেখালাম। এটা শুকনো লঙ্কা, এটাকে ভেজে তারপরে গুঁড়ো করতে হবে, মানে এটাকে হামদিস্তে দিয়ে গুঁড়ো করতে হবে। মিক্সিতে আমি গুঁড়ো করতে পারি না, বড্ড ওড়ে, চোখ মুখ খুব জ্বালা করে, তাই ওটাকে আমি হাতে ঠুকে গুঁড়ো করি। তো এটাই রয়েছে এখন বাজার। আর আমাদের এখনও রান্না যে কী হবে সেটা তো জানি না, ফের আবার বাজারে গেছে, বাজার থেকে আসলে তারপরে আবার কি রান্না হবে সেটা তোমাদের সাথে দেখাতে পারবো। তো কি ভিডিও দেবো কিছু বুঝতে পারি না, তো ওর জন্য এটাই দেখালাম আজকে। আর কি বলবো তোমাদেরকে, নতুন নতুন ভিডিও দিতে হয়, জানি এরকম ভিডিও ঠিক হচ্ছে না, তবু কী করব।
আর আমি পেঁয়াজ ছাড়িয়ে রেখে দিয়েছি, এই যে বটিতে <laughs> ছাড়িয়ে সব রেখেছি। তারপর ভাবলাম কি ভিডিও দেবো, এটাই একটা ভিডিও করি, তাই এটাকেই রাখলাম। তো বাজার থেকে এসে গেছে, আসার পরে দেখো আমি আলু ভাজা কেটে রেখেছি একটু, এটা আমার ছোট্ট ছেলের জন্য, কারণ ও মাছ খায় না তেমন, ওর জন্য ওর জন্য ওর একারই জন্য একটু আলু ভাজা কেটেছি, ছোট ওটাকে ওর ভেজে দেবো, ও তাহলে খেয়ে নেবে, ওর অসুবিধা হবে না। আর এখানে রয়েছে মাছ, তো মাছটাকেও ধুয়ে আমি নুন হলুদ দিয়ে রেখে দিয়েছি, কারণ মাছটা আগের দিনের ফ্রিজে রাখা ছিল, তো ওটাকে আমি সকালবেলা ফ্রিজ থেকে বার করে ধুয়ে আবার নুন হলুদ দিয়ে রেখে দিয়েছিলাম। আর আলুগুলো কেটেছি, এখনও ধোয়া হয়নি, মানে জলে জলে দেওয়া হয়নি, ধোয়া হয়নি। আর এখানে আছে আমি মাছের ঝোল করবো যেহেতু, ওর জন্য আমি টমেটো আর কাঁচা লঙ্কা, মানে লাল লাল পাকা লঙ্কা, তরকারির কালারটা খুব সুন্দর আসে, ওর জন্য আমি বেশি পাকা লঙ্কাই ব্যবহার করি, মানে কাঁচা লঙ্কা পেকে গেলে ওটাকেই আমি দিই তরকারিতে, যাতে খুব ভালো লাগে দেখতে। আর এটা আছে গাঁটি কচু, গাঁটি কচু আলু দিয়ে মাছের ঝোল করব। তো এগুলোও ধোয়া হয়নি, শুধু আমি কেটে রেখেছি সকালবেলা, যে কেটে রেখেছি, তারপরে ধোয়া হবে, রান্না করার আগে এগুলো ধোবো। তো এটা দিয়ে মাছের ঝোল করব। রান্না আমি তোমাদেরকে দেখাতে পারবো না, কারণ এখানে রান্না মানে রান্না করব যে আমি মানে ভিডিও করব সেরকম অবস্থা নেই, মানে সেরকমভাবে আমি করতে পারবো না, তো ওই জন্য আমি দেখাতে পারছি না যে রান্না আমি কোথায় করব। কোনো এক সময় যদি সময় সুযোগ হয় নিশ্চয়ই দেখাবো কী পরিস্থিতিতে রান্না করতে হয় আমার এখানে খুব অসুবিধা হয়। তো রান্না হয়ে যাক, তোমাদের সাথে তারপরে দেখাবো কি রান্না করেছি। তো বন্ধুরা, রান্না করে আমি আমার ঘরে নিয়ে চলে এসেছি সব কিছু। ভাত হয়ে গেছে, ভাতটা আমি হাঁড়ি থেকে ঢেলে এখানে রাখি, আমার সুবিধা হয় দিতে, তো ওই জন্য ভাত ঢেলে রেখে দিয়েছি। আর এই যে দেখো মাছের ঝোল আমার রেডি, কাটি কচু আলু দিয়ে মাছের ঝোল। না লঙ্কাটা পাকা পাকা লঙ্কা দিলে তরকারির কালারটা খুব ভালো আসে আর দেখতেও বেশ ভালো লাগে। আর ছেলের জন্য আলু ভাজা, ও আবার একটু কড়া কড়া আলু ভাজা চাই, ওর জন্য ওর আলু ভাজাটা একটু কড়া কড়া করেই করা হয়, লাল লাল মতন। ও পছন্দ করে লাল লাল খেতে, মানে আলু ভাজাটা খেতে। আর এটা হচ্ছে দেখো আলু সয়াবিনের তরকারি আমার, মানে এটা আগের দিনের তরকারি ছিল, আমি আজকের বানাইনি, ওটাকে আমি গরম করে রেখেছি, তো সবাই সাথে খাওয়া হয়ে যাবে। আর এটা হলো ডাল, ডালটা আমার প্রতিদিন করতে হয়, ডাল ছাড়া বাড়িতে কেউ ভাত খাবে না, তো ডালটা আমার প্রতিদিনই করতে হয়। তো ডাল আর আলু ভাজা ছোটো ছেলের জন্য, ডালটা সবাই খায় তবু মানে আলু ভাজাটা ওর জন্যই। আর মাছের ঝোল আর এই তরকারিটা গরম করা আছে, এটাও খেয়ে নেবো আমরা, আর ভাত। ব্যাস এই ছিল আজকের মেনু। তোমরা তো সবাই ভালো থেকো বন্ধুরা, টাটা।